শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, নদিয়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি রূপা, আর আমার ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করি তোমরা প্রত্যেককেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো বন্ধুরা, তোমরা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিও। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করো, তার জন্য কিন্তু তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই তোমরা পাশে থেকো আর এইভাবেই তোমরা সাপোর্ট করে আমাকে এগিয়ে নিয়ে যাও। তো বন্ধুরা, এরপরে দেখো সকালবেলা আমি কিন্তু সমস্ত কাজই কিন্তু করে নিচ্ছি। তো দেখো প্রথমেই তো থালা বাসন, এঁঠো থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি। আর এরপরে দেখো আগের দিন রাতে যে মাংস তরকারি করেছিলাম, তো গ্যাসটা না অনেকটাই কিন্তু নোংরা হয়েছিল, তরকারিগুলো না সব গ্যাসের মধ্যে পড়েছিল। তো সেটা আমি সকালবেলা এখন পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু একটু তেল চিটে, তার জন্য একটু সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এরপরে বন্ধুরা আমার গ্যাসটা কিন্তু দেখো খুব পরিষ্কার করে আমি মুছে নিয়েছি, একটুও কিন্তু আর তেল চিটে ভাবটা নেই। আর এদিকে কিন্তু আগের দিন রাতে যেহেতু জল খেয়েছিলাম, তো সেই বোতলগুলো না কয়েকটা ফাঁকা হয়ে গেছিলো জানো তো, তো সেগুলো না একটু বোতল থেকে বোতলে ভরে নেব। আর কি বলো তো, আমাদের কিন্তু এইভাবেই টিউবওয়েল থেকে জল চেপে চেপে কিন্তু ভরতে হয়, কেননা এক হাতে না ভরতে খুব অসুবিধা হয়। আবার এইভাবে রেখে দিয়েও না ঠিক এক খুব একটা ভরা যায় না, তো একটু অসুবিধাই হয়। আর কি বলো তো বন্ধুরা, আমার না এই কলের জল খেতে খেতে না একটা অভ্যাস হয়ে গেছে, আমি না আরও অন্য কোনো জল খেতেই পারি না। তার জন্য যতই কষ্ট হোক না কেন কলের জলটাই কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। আর নিজের দেখবে যেটা খেয়ে খেয়ে অভ্যাস হয়েছে না, সেটাই কিন্তু খেতে মনে হয়। দ্বিতীয়ত এর থেকে ভালো জিনিস দিলেও কিন্তু সেটা আর অতটাও ভালো লাগে না। আর এদিকে দেখেছো আমার দুষ্টু কিন্তু এখনও ঘুমাচ্ছে, তার জন্য সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর ও ঘুমাচ্ছিল, তো একটুখানি পরেই না উঠে পড়েছিল। আমি স্নান টান করে এসে ওকে দুধ খাইয়ে দিচ্ছি, কিন্তু কিছুতেই না দুধ খেতে চাইছে না, শুধু জলটাই খাচ্ছে। তো সকালবেলা এত দুষ্টামি করলে কি হয় বলো তো বন্ধুরা? সকালবেলা কোথায় তাড়াহুড়ো করে কাজ করে নিয়ে রান্না চাপাবো, তা নয় দুষ্টুর সাথে কিন্তু দুষ্টামি করতে করতেই আমার দিন ফুরিয়ে যাচ্ছে। আর এদিকে দেখো ওকে খাইয়ে দাইয়ে দিয়ে তারপর ওই যে ও ঘুমাচ্ছিল, তার জন্য কিন্তু বাসি বিছানাটা তুলতে পারিনি, তার জন্য ওকে খাইয়ে দাইয়ে দিয়ে এবার খেলা করবে। তো এবার বাসি বিছানাটা আমি তুলে নিচ্ছি। আর কি বলো তো বন্ধুরা, আর এদিকে মেয়ে দেখো পড়তে যাবে, সেই জন্য কিন্তু রেডি হয়ে নিচ্ছে। আর আমার দুষ্টু তো এখন খেলা করছে, ওকে খাইয়ে দিয়েছি। আর কি বলো তো, এবার না রান্নাঘরে চলে যাব, দেখা যাক কি রান্না হয়। আর সেরকম না বাজার হাটও নেই ঘরে, তাই জন্য যা আছে তাই রান্না করে নেব। আর এইদিকে দেখো আমার বিছানা কিন্তু তোলা হয়ে গেছে। আর এদিকে আমি স্নান টান করার সময় যে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম সেগুলো না মেলে দিয়েছিলাম, কিন্তু ওই তাড়াহুড়োতে না তোমাদের সাথে সেটা শেয়ার করিনি, তাই একটু দূর থেকেই তোমাদের দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো আমি ভাত বসিয়েছিলাম, আর এদিকে না একটু বেলা হয়ে গেছিলো, দুষ্টুকে খাওয়াবো। আর কি করলাম না ভাত চাপিয়েছিলাম, আর এই দিকটা না একটু মুসুরির ডাল চাপিয়েছিলাম। আর যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছিলো তার জন্য না দুধটা একটু গরম করে নিচ্ছি। আর যেহেতু দুটো ওভেন গ্যাসের, তো ভাতটা না নামিয়ে দিয়ে আমিও দুধটা গরম করে নিচ্ছি। এরপরে আবার দুধটা গরম হয়ে গেলে ভাতটা আবার বসিয়ে দেবো। আর কি বলো তো বন্ধুরা, আর এই দিকের গ্যাসটা না অতটা জ্বলে না, আমি যে ডাল বসিয়েছি এই গ্যাসটা অতটা জ্বলে না, কি হয়েছে কি জানি গ্যাসটায় কদিন ধরেই না খুব সমস্যা হচ্ছে। এদিকে দেখো আমি তাড়াহুড়ো কিন্তু আমার দুষ্টু দুধটা গরম করে নিয়েছি, এরপর ভাতটা আবার বসিয়ে দিয়েছি। কেন বলো তো, খাওয়াতে খাওয়াতে আবার ওইদিকে ভাত হয়ে যাবে, তাহলে কি হবে বলো তো, নিজে আমরাও না দুটো খেতে পাবো। আর এরা এইভাবেই না কাজ করতে হয়, কেন বলো তো, ওকে খাইয়ে দাইয়ে আবার ভাত বসাতে গেলে না অনেকটাই যেহেতু বেলা হয়ে যাবে, আর রান্না করতেও না অনেকটা দেরি হয়ে যাবে। আর এদিকে রান্না করছি দেখো, আগেই তোমাদের দেখিয়ে দিয়েছিলাম যে মুসুরির ডাল আলু দিয়ে সিদ্ধ করে নিচ্ছি, ওইদিকে ডাল করব। আর এদিকে দেখো পটল ভাজছিলাম, আর পটলগুলো না আমি এইভাবে একটু সরু সরু করে কাটি, তাহলে ভাজাটা না একটু ভালো হয়। আর এদিকে কিছুটা পাঁপড় ভেজে নিয়েছিলাম। আর এরপরে দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার না থালা বাসনগুলো ধুয়ে নেব। যেহেতু থালা বাসনগুলো হয়েছিল আর সেই থালা বাসনগুলো ধুয়ে নেব। আর সঙ্গে দেখো কিছুটা বোতলও ফাঁকা হয়ে গেছিলো, তো সেই সাথে বোতলটাও ভরে নেব। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা আমার এই ভিডিওটা এখনও পর্যন্ত যারা যারা দেখছো তাদেরকে আরও একবার অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো আমার ভিডিওটা দেখার জন্য। আর তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো আর এইভাবেই তোমরা ভালোবাসা দাও। এবার দেখো না আমার থালা বাসনগুলো কিন্তু আমি মেজে নিয়ে বা ধুয়ে নিচ্ছি, আর বোতলগুলো না আগে আমি ভরে নিয়েছিলাম।
আর দেখেছো প্রচণ্ড কিন্তু বাইরে রোদ উঠেছে, এইভাবেই কিন্তু রোদের মধ্যে আমাদের কষ্ট করেই কাজ করতে হয়। কেননা রেখে দেবো, রেখে দিলে না পরে আবার সেই কষ্ট করে ধুতে হবে। আর দুষ্টু যেহেতু ঘুমাচ্ছিল তো সেই ফাঁকেই না কাজগুলো আবার সেরে নিচ্ছিলাম। এরপরে দেখো সন্ধেবেলা, আর দুপুরবেলা কি বলতো একটু খেয়ে দিয়ে বিশ্রাম নিয়েছিলাম। আর এবার সন্ধেবেলা না যে জামা কাপড়গুলো তুলে এনেছিলাম বিকেলবেলা, তো সেগুলোই না সন্ধেবেলা একটু গুছিয়ে নিই। কেন বলো তো বিকেলবেলা সেরকম সময় হয় না, তার জন্য না সন্ধেবেলার দিকে জামা কাপড়গুলো গুছিয়ে আমি ওই যে ওর একটা বালতি আছে, ওই বালতিটার মধ্যে না ভাঁজ করে রেখে দিই। কেন বলো তো ছোটো ছোটো জামা প্যান্ট যেহেতু এদিকে সেদিকে রাখলে না দিয়ে খুঁজে পাই না, তার জন্য ওই বালতিটার মধ্যে আমি সুন্দর করে ভাঁজ করে রেখে দিই। আর পরে যাতে যখন যেটা প্রয়োজন হয় তখন কিন্তু আমি সেটা হাতের সামনে পেয়ে যাই। আর কি বলো তো বন্ধুরা, ক্যামেরার মধ্যে ওই দশ মিনিটের ভিডিওর মধ্যে না পুরো সারাদিনের কাজ কিন্তু শেয়ার করা হয় না। তাহলে কি বলতো ভিডিওটা না প্রচণ্ড বড় হয়ে যায়। তো যতটুকু সম্ভব ততটুকু কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। আর তোমরা আমাকে এইভাবে ভালোবাসা দাও আর এইভাবে সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা পেলে সামনের দিকে বড় হতে পারবো। কেন বলো তো কেউ কোনোদিন একা একা বড় হতে পারে না। তোমাদের ভালোবাসা থাকলে কিন্তু অবশ্যই একদিন বড় হব। তোমরা আমাকে শুধু সেই ভালোবাসাটুকু দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করো। আর এইদিকে দেখো আমার কিন্তু দুষ্টুর খাবারটা আমি তৈরি করে নিয়েছি, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে। আর দুষ্টু কিন্তু এদিকে দেখো দৌড়দৌড়ি করছে রাতে, আর খাইয়ে দাইয়ে এবার ঘুম পাড়িয়ে দেবো, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে। আর বন্ধুরা আমি ভিডিওটা আজকে বেশি বড় করলাম না, আজকের মতো কিন্তু আমি এখানেই শেষ করে দিচ্ছি। আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।